আবার দোলা করে
কি হয়েছে আপনার? হুম হুম।
মান্না
কি করো তোমরা?
রেডি হইতেছে ভাই, পারতাছি না, মানে অনেকদিন পর
হ্যাঁ, আর কয়দিন লাগবে রেডিতে?
অনেকদিন পর রেডি হইতেছে,
খাইছে মরি মাথায় কি দিছে এটা?
ভালো করে।
তুমি তো ড্রেস
হ্যাঁ আল্লাহ রে,
বক্স দিছে, এই জন্য মানুষ
ভালো করে পরে দিবে না, দেখো খুলে জায়গা।
তাহলে ইয়া আর ফিটিং করে দিই, পরাই দিই, আসো। খাইছে রে,
তো ভাবলাম যে একটু ভালো করে।
কানের দুল পরে নেই, কানের দুল পরতে গেলে ব্যথা করে।
থাক পরা লাগবে না ব্যথা পাইলে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে। তো বেড়াতে যেতেছি আমরা, কোথায় যেতেছি, কি করতেছি সব কিছু শেয়ার করবো। বেড়াতে না মানে কাজ করতে যেতেছি, কাজের জন্য যেতেছি, কারণ একা একা পারে না তো এই জন্য যেতেছি। তো আজকে ঘুরতে যাওয়ার খুব ইচ্ছা ছিল, এই জন্য সুন্দর করে রেডিও হয়েছি।
রেডি হইতে হইতে ঘুরতে যাওয়ার সময় শেষ হয়ে গেছে।
ঘুরতে যাওয়ার সময় শেষ হয়ে গেছে, বলছি যে ঘুরে পরে তারপরে যাবো বাড়িতে, এর আগে যাবো না, ঘোরা শেষ তারপর বাড়িতে যাবো। তো মরিয়ম মান্নাত হলো আগেই চলে গেছে, আমরা হলো শেষে যেতেছি। গেট লাগা দিয়ে
এই আমার মোবাইল আর নেই তো, আমার মোবাইল খারাপ রে।
ঠিক আছে তো যাই। হ্যাঁ মো,
আচ্ছা
আমি তো চিনি না,
দেখো এগুলো বলে সাদা কালার গোলাপ ফুল
হইতে পারে,
হইতে পারে।
আমার কইছে দিব
চলো চলো।
ও আচ্ছা পরে দিও, থাকো,
বাসায় এলে। এই বড়টা অংশ
চলো।
না,
তা আমার দোষ দিছ স্যারের কাছে।
আমরা তো তোমার কাছে, আমরা তোমার দোষ দিইনি কে?
কেডা মারামারি করছে স্কুলে?
স্যার হুদ আমার গাইলে লোকে
কি কয়ে গেলি স্যারে?
কইতেছে,
আমরা তো দিয়েছি তাসপিয়ার নামে।
স্যার কইতেছে তোরা যাওয়ার সময় ওগুলোকে মারামারি করিস না।
তাসপিয়ার আমার মারছে, আমি তাসপিয়ার নামে।
কি কয়ে গেল এই গালাগালি?
না
কি কইছে
কোন দুটো বাড়ি দিছি না তাসফিয়ারা আমাকে
তোমারে? বিচার দিছো কেন না জেনে?
না আমার নামে দেয় নাই
ওর নামে দেন বিচার দিছি তাসপিয়ার নামে।
তাসফিয়া
তাসফিয়া
তাসপিয়া
কি করছে
মারছে।
আবার ওর নামে বিচার দিছে, ও আল্লাহ বলে মারছে, মারছিল তাসপিয়া।
তোমার? কে মারছে?
তাসপিয়া আরো মানুষ ছিল,
তো তুমি লগে লগে মারি দিতে পারলো না?
অনেক মানুষ ছিল।
ওই দিয়ে একলা ওই মারবো কেমনে?
তো তুই আর লগে থাকতি তাহলে তো দুজনে যেতি,
হ্যাঁ ওই যে
তাই না? নেন আমাকে কেয়ার কুলে থাকতে চাইতেছে না, আর বোনের রেডি দেখছে কি সুন্দর বোনের কুলে।
না
না কে মানে এই যে মরে আমার ব্যাগ, দুনিয়ার ফাজিল এগুলো। ঠিক আছে থাকো, আমরা গাড়ি দিয়ে যাবো।
তোমার কি জানালা খুলতে হয়? তোমার তো জানালা খুলতে হয় না, ওরা তো চোখ যে মরিয়মের হচ্ছে জানালা খুলতে হয়েছে। এই যে দেখছেন, সবার জানালা খুলতে হয়েছে কি তাই নি?
মাথা দোষ নি।
কি রে না তাড়াতাড়ি গাড়ি।
আচ্ছা না।
ড্রাইভারের সাথে এই আচরণ তো এরকম মোটেও ভালো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি কথা দেখি।
কেমন করতেছো মান্না তো?
করি ঠিকই, কিন্তু এটা আমার এইখানকার চুলগুলো না কেন জানি বের হয়ে যায়, মানে ছোট ছোট। এটার জন্য হলো ওই যে মেকআপ না কি কয় ওটার একদম ছোট,
আমার মনে লাগে আমার শুরু
ওইটার অর্ডার করছি, এখনো আসে নাই।
মান্নাত গাড়ি চালাবে, মান্নাত গাড়ি চালাবে গো।
ওইটা আসলে ভালো হবো দেখতে, ওইগুলো দেখতে আবার অনেক সুন্দর, মানে এর জন্য হলো ওইগুলো অর্ডার করছি। আর এমনি তো মানে আমাদের বাড়িতে গেলে তো আমি একদম পুরা মৌলবি সাইজে আসি, আবার ওরকম করি না। তো আজকে মন চাইলো একটুখানি সাজতে, তাও কাজল দিছি, লিপস্টিক পরছি, বোরখা পরছি, বোরখার উপরে কোটি পরছি, হিজাব করছি, তারপর বের হয়েছি। তো মোর বাবা পিছনে রয়ে গেছে, কারণ হলো পেঁয়াজও দেখছি, আর আমার পেঁয়াজও খুব ভালো লাগে। পেঁয়াজও দেখছি, পেঁয়াজও নিয়ে আসতেছে, বলছে বেশি করে লবণ দিয়ে নিয়ে আসবে।
সুন্দর লাগতেছে না?
হ্যাঁ সুন্দর লাগতেছে। আর আমরা হলো এখানে দাঁড়ায় রয়েছি, তার জন্য অপেক্ষা করতেছি। আর আমি রাব্বিরে বলতেছিলাম যে এখানেও তো খাবার বিক্রি করতেছে, ওই যে রাব্বি তো সেও লাগবো। রাব্বি কি কি বিক্রি করে জায়গা?
পুরি, সিঙ্গারা, সমোসা
ওই যে দেখছি কি
ওগুলা খিচুড়ি থাকে সকালবেলা।
সকালের জন্য এখন নাই।
হুম।
বাইরে
চাচু এটা না ব্রেক
ওই দেখেন আমার মেয়ে, দেখেন ছোটটা, দেখেন ছোটটা কি করে, দিল টান। এর আগের বার একবার টান দিয়ে এলোমেলো করে ফেলছে সবগুলো।
চাচু তারপরে ভালো করে
মান্নাত, মান্নাত,
মান্নাত হাই দিয়ে দাও, হাই দিয়ে দাও। এই যে, এই যে পিছে, আমার পিছে।
মামি,
এই যে, এই যে।
দেখতেছে না বডিগার্ড দিতে আসছে বডিগার্ড
ও মান্নাত।
ওই দেখবই না।
আমার মেয়ে একটা পিঙ্ক পিঙ্ক করে সাজছে। দাদু এই ড্রেসটা দিছে, দাদু আর দেখে নেই একবার নাকি যেন দেখছিল পরা, কইতেছে আমি তো তোমার একটা ড্রেস দিলাম, তুমি তো একটু পরলাও না, এই জন্য আজকে পরা যাইতেছে দাদুরও দেখাইতে।
এই ভাই দিয়ে আসেই না, ভাইয়া দিয়ে আসেই না, ভাইয়া দিয়ে আসেই না।
আমার বাবা ওদিনকে ঘড়ি গিফট করছে, ভেজ গিফট করছে, ওইগুলো হলো আমি ভয় পেয়ে গেছি।
কানে তো পরে।
কেন কেন
আমার ছেলেটা আস্তে আস্তে আমার মোবাইলের কাছে আইতেছিল, তো আমি হাত আস্তে আস্তে দূরে সরাইতেছি, নিয়ে যাচ্ছে থাওয়া থাওয়া মারা দৌড় দিল তো শেষ। আল্লাহ গো।
এই যে মা এসে দাঁড়িয়ে রয়েছে।
মানা তোমার দাদু
ঘুরে ওই জায়গায় ইয়ে করে
নামো নামো,
এটা খোল।
এই লকটা টান দাও।
করে আমার
হ্যাঁ
আলা যাবো দাদা তো আমার ধাক্কাইয়া ধাক্কাই দিয়ে আমাকে কি ধাক্কা দিল কেন?
হাল্লা রে আমার মনে কো
ধাক্কাটা কতক্ষণ বেড়ে গেল?
কি
আমাকে বাড়িতে
আমি না জানি খাওয়া না কি যে মানে তুতুর তুতুর করে মানে ছটকা আমার মনে
খাওয়া না তোমার এই না খাওয়া রাখে বুঝি
পাঁচ রাউন্ড জিতছে না, ও বাইরে গেছে, 2 রাউন্ড জিতছে আমার লাগে।
আয়।
হুম ওই যে এটা না পথ না, এটা মানে এই জায়গায় স্কুলের পোলাপান যাইতেই তো বেশি পুরো একেবারে।
হ্যাঁ পানি হয়েছিল এবছর ভালো। হ্যাঁ আমরা ছোটবেলায় খেলছি তো এই যে ওই এই মাঠে, আর এই যে এই স্কুলে না, আমি স্কুলে পড়ি নাই, কিন্তু এই যে এই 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 স্কুলের পিছনে যে এই বাড়িটা না, এই বাড়ির এখানে একটা মাঠ ছিল।
এবারে না তুমি স্কুলে পড়ছো না?
এ ভাই আমি না
এই যে বাড়িটা না, এটা একটা মাঠ ছিল, এইখানে ফসল টসল হইতো। ওই সামনে মাঠ আর পিছনে মাঠ, ওই সামনে মাঠে বড়রা খেলতো, পিছনে মাঠে ছোটরা খেলতো। লাল হয়েছে,
সূর্য ডুবে গেছে তো এই জন্য লাল হয়ে গেছে।
ক্যামেরা বোঝা যাইতেছে না, ক্যামেরায় বোঝা যাচ্ছে না,
ভালো ক্যামেরা লাগবে, ক্যামেরাটা 2 নম্বর হয়ে গেছে।
ক্যামেরা দিয়ে দিয়ে বোঝা যাবে না।
এবার গাছ।
হ্যাঁ ভালো কাজ করছে,
এবারে মানুষ মানে এখানে তাদের জায়গা কিন্তু কত সুন্দর, পারলে কিন্তু এখানে থাকে, কিন্তু সরকারের বাড়ি দিছে, ঘর দিছে, ওখানে থাকতেছে।
তাই তো ভালো। বিল্ডিং ঘর, টিনের ঘর
দেখছো মরিচ হয়ে গেছে।
খাইছে।
হ্যাঁ ঠিক, আমি কয়ে দিছি ই করতে লিগা। দেখছো
হ্যাঁ মরিচ গেছে।
আল্লাহ রে কি গরম, খোদাই গরম।
আর সারাদিন যতদিন রোদ ওঠে ততদিন বিল্ডিং এ
হ্যাঁ দেখেছে কারেন্ট গরম করে
হ্যাঁ, এটা তো কারেন্টই।
না না
একটু পর তো লাগাই দিব।
তুই সুস্থ হইল কবে? আবার গ্রামে যাইতেছো কবে? এটা কত
তুমি কত দূরে দূরে যাও গা।
ধান দৌড় দিছি, এই ধান ঘরে নিছি,
বসো বসো।
তোমার বাড়ি ফুটাইলাম, ভাবলাম তোমার চেহারাটা আগে দেখুম।
গেছে হয় তাহলে বউ কইছে হ্যাঁ তাহলে
তুমি যাইয়া গ্রামে গেছো কে বলে?
না গ্রামে যাইনি, ওই ধান দৌড় দিছিলাম।
ধানটা দিছো? কি ধান?
হ্যাঁ হ্যাঁ আলাদা
আলো ধান। ও
হ্যাঁ ওই ধান আবার মধুমালা ধান 3 বছর ধরে কিনেছি, ধান আলো তো খাইয়ে লেতে যে ডিরোটা থুয়ে দিই ভাঙিয়ে
তোমার শরীরটা কেমন আছে?
অনেক একটু ভালো ভালো হইলে এই যে আজ একদিন একটু চারি না কালকে আবার জ্বর হয়, পরশু আবার জ্বর হয় এরকম না।
আরো গেছে।
কম আনবা। দাদা কো?
আরে একটু হইয়া থাকে মাসে কথা।
দাদার শরীর কেমন? আমি তোমার আমি ভাবলাম তোমার আগে একটু দেখে আহি,
হ্যাঁ ওই নেরাং দান কবে দেয় দোনো জিনিস নেরাং দান করি কি হয়ে যায় হইতে
এই জন্য তোমার বাড়ি ফুটাইলাম। হুম।
যাক না যাক না ঘুমিয়ে গেছে।
দাদা কি বাড়িতে নি? না, খাইতেছে সদাগেই।
বাজারে গেল দেখো।
ওই যে বড় হয়েছে, বড় বড় আসছে, বড়
আচ্ছা বউ কয় কি?
আজকে আবার মুখ তাই না,
মান্না।
হ্যাঁ
আজকে আবার মুখ
হ্যাঁ হ্যাঁ, নেন নেন নেন, সারা দিলাম। কইলাম তো দেখা করবো না,
দেখা করবো।
দেখা করতে লিখে যাইতেছ।
কে রে কো মা করে কো এখনই একা হালা রে এখনই তুমি নি মা হুম রে কই যাও কাগজ যাও
ও স্যার সব বনে নি। হুম মান্না, হ্যাঁ অদা।
থাকবো না, থাকবো না, দেখছেন আপনারা যাইয়া দেখেন না, আমার নাতিরে যাইব না, থাকবো না আপনাদের কাছে।
যাইব গা
যাই একটু দেখে না।
হ্যাঁ, আবার ভালো করে দেখে লোক, চেহারা মিল আছে নি।
কি হয়েছে? ভালো হয়েছে, ভালো কইরা এসে যান।
হুম। অন যাইব, অন যাইব, অন যাইব।
কি নিব কি ওই ও বিয়া করে
কি লাগবে দে, আর একটু দে। আমার মেয়েরা
মুখ ছিলে দিও না।
মুখ ছিল না, ও চারটা সুইটা থিয়ে দেয়।
মুখ ছিল না, সে শক্ত না,
মাটিটা একা খুলতে লাগে মাটির মতন না,
ছেলে না, ছেলে না, ওরা আস্তে আস্তে যদি
খুলে দেবগা
জন্ম শক্ত
শক্ত জানো।
ও পুরো কয় যাস না, এর আগে আমি দিছি না।
দরকার আছে
না, ওই মুখ ছিলে দেবো, দরকার নেই,
হ্যাঁ পেট ব্যথা করবো শোন।
ছিল যাব
হাট।
দরকার নেই।
তাই পেট পেট খারাপ হয়।
যেটা এটা
রে একটা দিন নানা নুনটা করে আনছে, কিছুই নেই লগে,
হুম,
কি থাকবে?
লগে কিছুই নাই, কিছুই দাও নাই তুমি লগে। হুম দাও না
অত কিছু দেন আমরা, অত স্বর্ণ কোনো জানি না, না করে শুরু করেন।
দিনে তোমার চোরাই করে
ও মন নাকি আমার দিতে লাগে, ও অত মন থাকার রাব্বিয়া পড়বো
ভাত আছে নি বাড়িতে? ভাত রাঁধছিলা বাড়িতে?
হ্যাঁ খাইতে
তখন সবই আছে।
কি রাঁধছিলা?
আজকে হোটেলে খাবার খাওয়াইছি,
হোটেল খাবার মধ্যে ডাল, ইলিশ মাছ ভাজা আর বেগুন ভাজা।
ভাত খেয়ে যাবো, এই যে সোনালি মন্দির আছে,
বেগুন ভাজছি, ডাল করছি, ইলিশ মাছ ভাজছি। তারাই খাইতেছে, আমার এখন দোষ না।
এটা চারটেই আছে।
ওই তো চাটবই, গিলবো না মুখে দিয়ে পরে করবো না, ওইটা আস্তে আস্তে দেখবো নরম তুলতুলে বানায় লাগছে।
অল নরম
কালকে তো কথা বললেন না, কতক্ষণ এদিক তাকায় কতক্ষণ এদিক তাকায়, কেমন তো করে ছটফট ছটফট করে।
নরম বানায় লাগবে।
হলো ফল আনছে আমার মেয়ের জন্য। দেখেন আমার ছোট মেয়ের জন্য ফল আনা হয়েছে, 3টা আপেল, 3টা মালটা। মালটা অবশ্য খাওয়া লাগে না, আপেল আনতে বলছিলাম। আর আমাদের জন্য কুরকুরু নিয়ে আসছে, রাব্বিলো মাত্র নিয়ে আসলো এটি, আর পরে কালকে সকালে রান্না করে দেবো।
আমি সেমাই খাবো। আমি সেমাই খাবো।
আর এই হলো বিস্কিট, এটা মনে খুব পছন্দের একটা বিস্কিট।
এটা না, না ওটা চিনি।
এটা না কোনটা তাহলে? এটা কি রাব্বি পছন্দ করছিস এটা
হ্যাঁ,
দুধ দিয়া? ও যাই হোক একজনের তো হইব, কারণ আমার মনে আছে, কিন্তু কার নামটা ভুল করছি এখানে।
আমি ওই যে ইয়া দিয়া রুটি দিয়া চিনি দিয়া দুধ দিয়া ফল দিয়া মিলে দিলাম।
ভাল লাগে না, না মানে একটা সালাদ, মানে মিষ্টি একটা ই বানাইছে, ডেজার্ট বানিয়ে দিয়েছিলাম, সালাদ না সরি, ওই ডেজার্টের কথা কইতাস।
ওই যে মনে আছে দুধ।
এই হলো মিষ্টি। এই লাউ খোলার মিষ্টি ভালো নি রে,
আমি খাই সাদা কালার মিষ্টি।
একটুখানি টেস্ট করি। রমন মিঠা।
আমার মাথাটা খারাপ হয়ে যাচ্ছে।
মিষ্টি তো মিষ্টি।
হুম হুম,
কি মিষ্টি ভালো না?
আবার গো কি মিঠা। এ মা, এ মিষ্টি খান।
মিষ্টি এত মিঠা, মিষ্টি তো মিঠাই হয়।
আমি একটু খাই দেবো, আমার মুখ ভরে গেছে মিঠা। খান এক পিস।
আমি মিষ্টি খাই না,
শফিকুল ভাই,
কালার দেখেন, কালারটা মিঠা।
আমি কিছুই খাই না।
ইয়া ওই কালকে হচ্ছে
এ রাবি
আমার লাইটটা দাও।
একটু দেরি করে বাইরাম তো, একটু বাজারে যাবো তো।
কি হয়েছে বাবা, ব্যথা পাইছো?
কালকে হচ্ছে 8:30টার দিকে বা 9টার দিকে বাইরে যাই।
দেখ কই পেয়ে ব্যথা?
মানে আপনি লোকা এই 8টার দিকে
কি হয়েছে?
মানে তার কাটা নাকি?
আপনার ফোন দিমু, তারপরে আপনার যখন আনতে দিমু তখন হচ্ছে গ্যারেজের সামনে 8:30 বা 9টা, ঠিক আছে?
হ, ওই যে তার কাটার মধ্যে পা ঢুকে গেছে। নে
ঠিক আছে। আর সরোয়ার ভাইয়ের নাম্বার আছে না?
কত বড় মুখ চিন্তা করছো নি? না মা, এটা খান, কালাটা খান, কালাটা মিঠা কম।
তাহলে কোথায় যে 9টা বাজে আইতে আর
ধরেন
মিঠা কি মিষ্টি থেকে কম থাকে? মিষ্টি তো মিষ্টি, মিষ্টি।
আমি ফোন দিমু আপনার।
ধরেন, এটা মিঠা কম। মরম খাইছো নি ওটা? একটু ভাঙি
ওরে বাবা,
এটা খাইলো, যে খায় পরে খাইলো। এখন না।
তুই গেছে, তুই গেছিস।
তো বাইরে পেপি শুনতে দিই।
তো মিষ্টি খান।
আমার মুরগিটি কালকে পা বেঁধে দিম, বুঝছিস? পা বেঁধা পরে সেই করুম, পা বেঁধে ছেড়ে দিব,
দেন পাবেন। তারপর সেটা
পরে সে ধরে ধরে 2-3 দিন দিলেই পরে অভ্যাস হয়ে যাবো। আবার জগটা থাকার জায়গা বুঝ নাই।
খাইছিল ভালোই।
কই পোক হইছে অবশ্যই।
ওই পরিষ্কার হয়ে গেছে, দেখেন পাক কি হয়েছে, খাই খাই কি করছে দেখুন, পোকে নষ্ট করে ফেলেছে।
ও
বাচ্চাদের একরকম হয়েছে, আমি মনে করছি দুইটা দুই রকম হবে।
একরকমই হয়েছে। পোলা কোনটা মেয়ে কোনটা?
ওইটা কি অঙ্ক যায়? বড় হলে পাওয়া যায়।
না কবুতর এগুলোর মধ্যে
এটা মেয়ে, ওইটা ছেলে। মায়ের মতো হয়েছে, মায়ের মতো।
মায়ের মতো হয়েছ। বাচ্চা বাই কর দেখি, বাচ্চা বাই কর।
ময়লা
আতর বাচ্চাতে খায়ালা না
আর ছোট খায়, পশম হয় না ওগুলা।
কারি পরে খাওয়াইছিলাম এত
এগুলা এত খায় 400 টাকা জোড়া বাচ্চা।
400 টাকা জোড়া। কে কে কিনবেন আইসা বলেন, 400 টাকা জোড়া।
দুই জোড়া কবুতর পারলে কে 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 নেবে?
এরা কয়েক জোড়া বানাইবো আগে, কয়দিন পর পর বিরতি দিতে হয়।
ভিডিও দিতে লাগে না, 12 মাসে 13 জোড়া। এই যে ডাক্তার সাহেব দুই বেটা জোড়া, এই দুটো হলো ছেলে জায়গা খাইতেছে।
বকবকুম বকবকুম দোন জর্গা করতেছ তারা পাশের বাড়ি। ও তো জর্গা করে, দেখ ওর ফটোর কেমন খারাপ রাখছে। স্বামী স্ত্রী দুজনে মিললে জর্গা করে। ধর তুমি কেমন তো করে এমন লাগে।
ময়লা
মেয়েটা বহুত সিরিয়াস মেয়ে, দেখেন জুল্লা রুস কি দেখোস
ভালো হয়েছে।
মোর তিতিডি, মোর তিতিটা কার কেডাইছে? আলা গো কতদিন পর নিচে নামছে গো।
এই প্রথমবার কবুতর ছাড়ছি।
জয়টা বাই কর।
কবুতর কিন্তু 6 জোড়া ছিল, 6 জোড়া থেকে এই যে 2 জোড়া আছে, এখন 3 জোড়া হয়েছে।
কবুতর কয়টা ছিল? 3 জোড়া ছিল, 6টা ছিল কবুতর।
6 জোড়া, 6 জোড়া আছে।
6 জোড়া কেমনে
আর এটা পুরো সব কটা কবুতর আছে,
পরে
কত নাই
কি কয় না কয় বেঁচে হলাইছো তাই না?
আনছি আবার বেচে লাইছি।
16 35 হাঁটতেছে কবুতর, হাঁটে কবুতর হাঁটে,
দেখে নাও, খেলা অন্যদিকে নিয়ে নাও।
ধরতে পারবি নি।
ধরা যাইবে না একবার না একবার।
আজনগুলো হলো জয়েন বলে অনেকে আজয়নে বল না, মানে কেমন জানি পোকে ধরে গেছে, তাই রোদে দিলাম। সকালে দেখলে আর ভালো হতো। দেখছি কিছুক্ষণ আগে ডাল রান্না করতে যা জিরা বাই করতে গেছে, আর দেখি যে অবস্থা খারাপ হয়ে গেছে। তো এগুলো একটু রোদে দিছি, শুকা। মান্নাত নিয়ে আসি, স্কুলে গেছে মান্নাত, মরিয়ম মানে মরিয়ম মান্নাতকে নিয়ে গেছে। আমাদের দুপুরের খাবার ডাল ভুনা করছি, মানে ঘন করা। এখানে মাছ মাথা লেঞ্জা সব ভাজছি, বেগুন ভাজছি, মরিচ ভাজছি, আর হলো একটা সবজি আছে।
একদম সাদা সিধা। তো সবজিটা হলো আমার জন্য, কারণ সকালে করছি আমি, সকালে অল্প একটু খাইছি আর রয়েছে, যতটুকু খাইছি ততটুকু রয়েছে। তো এখন হলো অল্প একটুখানি ভাত নেব আর হলো সবজিটা নেব।